Hello viewers, আসসালামু আলাইকুম। rayhan vlog পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আমি একটি নতুন ভিডিও শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু কালারফুল ফ্রিজ। আমার সাবেক ভিডিওগুলোতে দেখেছেন হয়তো আপনারা ব্ল্যাক কালারের ফ্রিজ। তো আজকে আমি দেখাবো হচ্ছে ওয়ালটনের কালার অফ লাইফ, কালারের যত ফ্রিজ আছে কালারফুল ফ্রিজ দেখাবো। এবং আজকে আমরা দিব সর্বোচ্চ 21% ডিসকাউন্টে আমাদের থেকে ফ্রিজ কিনতে পারবেন। তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে ফ্রিজ দেখানো শুরু করি। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। তো আজকে প্রথমে শুরু করবো হচ্ছে 8 সিফটি ফ্রিজ দিয়ে, উপরে ডিপ নিচে নর্মাল। এবং এই ফ্রিজটি লিটার হচ্ছে 132 লিটারের ফ্রিজ এবং এটার দাম হচ্ছে 27,690 টাকা। 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,200 টাকা আপনারা কিনতে পারবেন। দয়া করে আজকের ভিডিওটি স্কিপ করবেন না, আমি যথাসম্ভব লিমিটেশন কিছু ফ্রিজ দেখাবো এবং ছোট করে ভিডিওটি যত ছোট করা যায় ছোট করার চেষ্টা করবো। প্রাইসগুলো খুব সংক্ষেপে বলে দিব আপনাদেরকে। তো এটা কিন্তু 20% ডিসকাউন্টে বলেছি। এর চাইতে ছোট IT fridge আছে আমাদের কাছে, যেটির দাম হচ্ছে 18,500 টাকা, সেটিকে আমরা 21% ডিসকাউন্টে 15,000 টাকা আপনারা ওই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক চলুন আমরা এরপরের সাইজের ফ্রিজটা দেখাই। এটা হচ্ছে 1D4, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে লিটারটা বলে দিই, এটা হচ্ছে 157 লিটার। এটা ডিপে পাবেন দুইটা তাক, নর্মাল পাবেন আপনারা তিনটা তাক। খুব কালারফুল একটি ফ্রিজ এবং এটার দাম হচ্ছে 29,990 টাকা। এটা 6,000 টাকা ডিসকাউন্টে মাত্র 24,000 টাকা কিনতে পারবেন। এরপরে হচ্ছে 1F3 10 সিফটি ফ্রিজ, 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একটা দুইটা টেম্পার গ্লাস থাকবে, নিচেও আপনারা তিনটা তাক পেয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু আপনারা তিনটা পকেট পাবেন, ডিপে কোনো পকেট পাবেন না। আর এটার দাম হচ্ছে 32,290 টাকা, 6,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,700 টাকা আপনারা কিনতে পারবেন। এরপর আমাদের এখানে IT fridge আছে, এটা হচ্ছে 14 সিফটি ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে WFA1D4, litre হচ্ছে 244 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ নিচে নর্মাল, দাম হচ্ছে 40,190 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,200 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন। তো এটির মডেল নাম্বার হচ্ছে 2F1, WNM2F1। এটা inverter technology, non frosted fridge, ডিপে কোনো বডিতে কোনো আইস জমবে না, নর্মালে কোনো আইস জমবে না। ডিপে দুইটা তাক আছে, এখানেও আপনারা পকেট টকেট অনেক কিছু পেয়ে যাবেন। দামটা বলে দিচ্ছি, এটা দাম হচ্ছে 44,890 টাকা, 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,900 টাকা। এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, WFA3A2 digital সেগমেন্টের ফ্রিজ। এটি অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, 50-50 ব্ল্যাক কালারের খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ। এটা নিয়ে বলতে গেলে অনেক কথা বলতে হবে, অনেক ভিডিও বড় হয়ে যাবে। এটার দামটা শুধু বলে দেই, 49,990 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,000 টাকা নিতে পারবেন। 50,000 টাকার ফ্রিজে 10,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা অনলি। ডিপে তিনটা তাক পাবেন। হ্যাঁ, এরপরে আমাদের কাছে IT fridge দেখছেন, WFA2N5 inverter system, 5 star rating product. এটার দাম হচ্ছে 46,000, 46,590 টাকা, 9,300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 37,300 টাকা কিনতে পারবেন। এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, inverter system fridge WFE2H2, inverter সিস্টেমের ভিতরে সবচেয়ে ছোট ফ্রিজ এটা, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, দাম হচ্ছে 45,290 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,300 টাকা কিনতে পারবেন। তো এরপর আমরা চলে যাবো বড় ফ্রিজে। এখানে বড় ফ্রিজ দেখতে পাচ্ছেন, ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের 380 লিটারের ফ্রিজ, খুবই বিশাল একটি সাইজের ফ্রিজ, পাশে অনেক চওড়া, লম্বা অনেক বড়, ইনভার্টার সিস্টেম, এবং এটা লিটার হচ্ছে 380, আর এটার দামটা হচ্ছে 53,490 টাকা। আমরা এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি 10,700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,800 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। উপরে ডিপে দুইটা তাক পাবেন, temper glass system, latest model temper glass, এখানে দুইটা পকেট পাবেন। আর এটা দামটা ডিসকাউন্টের পরে আসে 42,800। আর এখানে আপনারা সেম ডিজাইনের 380 লিটারের, এটা আরো লেটেস্ট একটি প্রোডাক্ট, এটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, এটা ইনভার্টার সিস্টেম, এটার দাম হচ্ছে 56,790 টাকা, 11,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,500 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এরপর আমি আপনাদেরকে IT size দেখাচ্ছি, 3D8, এটা হচ্ছে 348 লিটারের ফ্রিজ, এটাও ইনভার্টার টেকনোলজি, এটার দাম হচ্ছে 51,790 টাকা, 10,300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,500 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো এটা একটু ভিতরটা দেখিয়ে দিই। আর এরপর IT size দেখতে পাচ্ছেন WFC 3D8DD, digital ডিসপ্লেকে DD বলে, লিটার হচ্ছে 348, উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম হচ্ছে 54,390 টাকা, 10,900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 43,500 টাকা আমাদের থেকে ফ্রিজটা কিনতে পারবেন। তো এরপর আমি আরেকটি ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 3B0, এটা লিটার হচ্ছে 320 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 সাইজের ফ্রিজ এটা, এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 48,990 টাকা, 9,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,200 টাকা। এবং আমি আরেকটি ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ বড়, যাদের বড় সাইজের ডিপ নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 3D7 WFK 3D7 inverter system. কিন্তু যেই কটা ফ্রিজ দেখালাম উপর থেকে একটু দেখাও, inverter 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 inverter, সব ফ্রিজ ইনভার্টার সিস্টেম আমাদের কাছে। এবং এটার দাম হচ্ছে, লিটারটাকে বলে দিই, এটা লিটার হচ্ছে 347 লিটারের ফ্রিজ, যথেষ্ট বড় একটি ফ্রিজ, এবং দাম হচ্ছে 50,890 টাকা, 10,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 43,200 টাকা কিনতে পারবেন।
আর এটা ডিপ এলইডি লাইট আছে, এখানে দুইটা পকেট আছে এবং এখানেও কিন্তু অনেক ধরনের পকেট আছে এবং ভেজিটেবল চেম্বারও আছে। তো আফটার ডিসকাউন্টের দাম হচ্ছে 40,700 টাকা। এরকম কিন্তু আমাদের কাছে আরো অনেক ফ্রিজ আছে, পিছন সাইডে আরো অনেক ফ্রিজ আছে। আমাদের আরেকটি ব্রাঞ্চ এখানে আছে, তো আমাদের আরেকটি ব্রাঞ্চ এখানে আছে, সেখানেও আরো অনেক হিউজ কালেকশন আছে। ডাবল ডোর ফ্রিজ চাইলে ডাবল ডোর ফ্রিজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা ফ্ল্যাট 20% ডিসকাউন্টে কিনতে পাচ্ছেন। শুধুমাত্র একদম ছোট ফ্রিজটাতে আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি। তো দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।